ভেবেছিলাম আজকেও ভোরবেলা উঠে কোনো একটা জায়গায় যাব বাড়ির আশেপাশে, আর কিছু ফটো, কিছু ভিডিও, কিছু রিলস আপ করব, করে সেগুলোকেই তোমাদের সামনে পোস্ট করব। কিন্তু সেটা তো আর আজ হলো না। আজকে তাহলে ঘুরতে যাওয়ার পরিবর্তে আমার সকালটা কিভাবে শুরু হলো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাল রাতে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছিল শরীরটা, ঘুমিয়ে পড়েছিলাম। এমনকি প্রতি রাতে লাস্টে আমি দরজা বন্ধ করি, সেটা পর্যন্ত আমি কাল পারিনি। কালকে তোমাদের দাদাভাই দরজা বন্ধ করে লাইট অফ করে সব কিছু করে শুয়ে পড়েছিল। আমি আমার মতো আমার ঘরে গিয়ে আগে থেকেই ঘুমিয়ে পড়েছিলাম। আর উঠতেও বেলা হয়ে গেছে, এমন কিছু বেলা হয়নি, যদিও উঠতে বোধহয় 5:30 5:45। আমি অনায়াসেই কিন্তু হাঁটতে যেতে পারতাম। ভাবলাম না, বাথরুমে অনেকগুলো জামা কাপড় আছে, ওগুলোকে আমি কেচে নিই। কালকে যেহেতু আমি চলে গেছিলাম সকালবেলা, আর আমার সকালবেলাই জামা কাপড় কাচতে ভালো লাগে, যেহেতু আমি এখন আর ওয়াশিং মেশিনে কাচি না। ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম করছে, একটু দেখালেই ঠিক হয়ে যাবে, কিন্তু আমার জানি না হাতে কাচতে কাচতে কেন এত মজা লাগে। যাক গিয়ে তো জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। মেলে দেওয়ার পরে স্বাভাবিকভাবেই যখন একটা কাজ তুমি শুরু করবে সকালে, তখন মনে হবে পরপর যেগুলো করণীয় করে নিই। উঠোন ছোট ছোট হলেও সেটাকে তো পরিষ্কার রাখতে হবে। উঠোনটা পরিষ্কার করে নিলাম, রাস্তার সামনেটা ঝাড় দিয়ে জল দিয়ে নিলাম। আর দুই একটা যে গাছ, আমাদের লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, আর নয়নতারা গাছ, তারপরে নীলকণ্ঠ গাছ, সবই গেটের কাছে, এগুলোতে কিন্তু ফুল ফোটে। আমি ফুল তুলি আর নাই তুলি, আমি কিন্তু এই ফুল তুলে পুজো দেই না। কিন্তু দেখো, গাছ সন্তানের মতো, তাদেরকে ভরণ পোষণ করতে হয়, জল তো দিতে হয়, কি ঠাটা পোড়া গরম আর কি রোদ্দুর, তাছাড়া গাছে জল তো দিতেই হয়, তাই গাছেও জলটা আমি দিয়ে নিই। তোমার দাদাভাই বলে, তুমি আবার গাছে যত্ন করে লাভ কি? আমি বলি, আমি যত্ন করি কোনো কিছুর আশায় না, আমার মনে হয় যে গাছে জল দেওয়া দরকার, কারণ আমার আন্তরিকভাবে কষ্ট হয়। তারপরে যথারীতি ভাবছিলাম যে একটু বাজারে যাব, সেখানেও সুন্দর জায়গা আছে, যে বাজারে আমি যাই সেটা নয়, অন্য একটা বাজারে। কাল রাত থেকে তোমার দাদাভাইকে বলে রেখেছি, দাদাভাই সকালে উঠে বলছে, তুমি বলেছিলে?
আর এই নেগেটিভ কথা, তারপরে কাজ করতে করতেও লেট হয়ে গেল। সব মিলিয়ে আর ভালো লাগলো না, চা করে নিয়ে এলাম। চা করে নিয়ে এসে একটু মানে ভীষণ অস্থির লাগছে আজকে মনটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। একটু চা খেতে এসেছি। আর আমার এই মিনির একটাই নেশা, কোলে ওঠা। ও জানি না কোথায় বড় হয়েছে, আমার মনে হয় যেখানে হয়েছে খুবই আদরের ছিল। তো তারপরে আমার মিনি ভাত খেয়ে ঘুমোচ্ছে। তোমরা মিনির ঘুমের ঢংগুলো দেখো, আর দেখতে দেখতে আমার ভিডিওটা লাইক কমেন্টস করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। এই মিনি ঘুমাচ্ছে, অনেকক্ষণ ঘুমাবে, আর আমার কাজ আমি শুরু করে দেই, সকালের কাজ।